আমি আগেই বলেছিলাম যে এমনটা করো না, এতে তোমার ঘোর বিপদ হবে। তোমার দুই মেয়ে কিছুতেই বাঁচতে পারবে না। তোমরা শুনলে না। কি হয়েছে? কি হয়েছে? আমাকে সব কিছু খুলে বলো।
আফসোস করো না গিন্নি, আফসোস করো না। বিধাতা আমাদের সাথে এমন করেছেন, নিশ্চয়ই তার কোনো না কোনো কারণ আছে। বিধাতা বিনা কারণে এই জগৎ সংসারে কোনো কিছুই করেন না। সব কিছুর পেছনে একটা না একটা কারণ নিশ্চয়ই থাকে।
কিন্তু কেন? শুধু আমাদের সাথেই কেন? আমার তো মনে পড়ে না যে আমি কোনোদিন মানুষের কোনো ক্ষতি করেছি বা বড় কোনো পাপ করেছি, যে কারণে বিধাতা এত বড় শাস্তি আমাদের দিচ্ছেন।
কে জানে, হয়তো আমাদের নিয়তিতে এটাই লেখা আছে। সব সময় যে মন্দ কাজ করলেই বিধাতা তার শাস্তি দেন এমন তো নয়। নিশ্চয়ই আমাদের সাথে ভালো কিছু হবে। তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরো তুমি।
তুমি তো সেই কবে থেকে একই কথা বলছো। আমি আর কোনো কথা শুনতে চাই না। তুমি আমার মেয়ে দুটোকে বাড়িতে আনার ব্যবস্থা করো।
জেদ করো কেন? তুমি তো ভালোভাবেই জানো এখন ওদের নিয়ে আসা কোনোভাবেই সম্ভব না। খামোকা জেদ করো না।
আমি আর পারছি না ওদের ছেড়ে থাকতে। আমার মেয়ে দুটো দুনিয়াতে আসার সাথে সাথে আমার কোল থেকে ছিনিয়ে নিয়ে তুমি ওদের কোথায় জঙ্গলে পাঠিয়ে দিয়েছো। তুমি ওদের নিয়ে আসার ব্যবস্থা করো।
দাইমা, আমি আর এইভাবে এখানে থাকতে পারবো না। আমাকে আমাদের বাড়িতে নিয়ে চলো। হ্যাঁ দাইমা, আমিও আর এইখানে থাকতে চাই না। আমাদের বাবা মার কাছে নিয়ে চলো আমাদের, আর না হলে আমরা নিজেরাই চলে যাব।
কি বলছিস তোরা এইসব? সেই ছোটবেলা থেকে আমি তোদের মানুষ করেছি, আমার কোনো মূল্য নেই তোদের কাছে?
তুমি এতদিন ধরে আমাদের বলে এসেছো আমাদের মা বাবা বড় প্রাসাদে থাকে, তারা অনেক বড় লোক, আমাদের বাবা জমিদার। কেন এসব মিথ্যা বলে এসেছো?
এসব কোনো কিছু মিথ্যা না, সব সত্য।
তাহলে কেন এতদিন আমাদের এই জঙ্গলে রেখে দিয়েছো তুমি? কেন আমাদের বাবার কাছে নিয়ে যাচ্ছ না তুমি? আমাদের বাবা মায়ের কাছে নিয়ে চলো আমাদের।
নিয়ে যাব, ঠিক নিয়ে যাব, কিন্তু উপযুক্ত সময় নিয়ে যাব।
সেই ছোটবেলা থেকে শুনছি আমাদের সময় মতো নিয়ে যাবে। কবে আসবে তোমার সেই সময়? কবে পাবো আমরা আমাদের বাবা মায়ের দেখা? আর কেনই বা তুমি আমাদের এই জঙ্গলের মধ্যে আটকে রেখেছো? আমাদের কোথাও যেতে দাও না। হ্যাঁ, আজ তোমাকে বলতেই হবে দাইমা, তোমাকে আজ বলতেই হবে।
জিদ করিস না, তোরা শোন, আমার কথা মন দিয়ে শোন। আমি তোদের কথা দিচ্ছি, আমি সময় মতো তোদের ঠিক নিয়ে যাব। এত বছর যখন ধৈর্য ধরেছিস, আর কিছুদিন ধৈর্য ধর।
দাদা, অনেক দিন হয়ে গেল মাংস খাই না, চলো জঙ্গলে গিয়ে কিছু খরগোশ শিকার করে আনি। না রে ভাই, জঙ্গলে যাওয়াটা ঠিক হবে না এই সময়। আর এমনিতেও জঙ্গলে অনেক ভেতরে না গেলে খরগোশ পাওয়া যাবে না। আরে ভাই, তুই সব সময় এত ভয় পাস কেন আমি বুঝি না। তুই চল না আমার সাথে, কিচ্ছু হবে না। না রে, মা জানতে পারলে অনেক বকবে। তার থেকে চল দুই ভাই কাজে যাই, কাজ করে যে টাকা পাবো তা দিয়ে সন্ধেবেলায় মাংস কিনে আনবো। তুই আসলে একটা ভিতুর ডিম বুঝলি দাদা, তোকে দিয়ে কিচ্ছু হবে না। কি বললি? আমি ভিতুর ডিম? তুই ভিতুর ডিম? দেখাই তো যাচ্ছে, জঙ্গলের কথা শুনি তো তোর একদম কাজ হয়ে গেছে। আমার কোনো ভয়টয় নেই, মা বারণ করেছে তাই যাব না। ঠিক আছে ঠিক আছে, তোর যা ভালো লাগে তাই কর, আমি চললাম। তোর ইচ্ছে হলে আয়, ইচ্ছে না হলে থাক। না ভাই, তোকে একা একা আমি কিছুতেই জঙ্গলে যেতে দেব না। ঠিক আছে, তাহলে তুই চল আমার সাথে। আচ্ছা ঠিক আছে চল, কিন্তু একটা কথা মনে রাখিস, জঙ্গলে বেশি ভেতরে কিন্তু যাওয়া চলবে না। ঠিক আছে ঠিক আছে দাদা, এখন চল তো দেখি।
আচ্ছা দিদি, তুই আমাকে সত্যি করে বলতো, তোর কি মনে হয় আমাদের মা বাবা সত্যিই আছে? দাইমা যা বলে এগুলো কি সব সত্যি? আমি তা কি করে বলবো বোন বল? দাইমার কথা শুনে তো মনে হয় সবই সত্যি। তাহলে চল আমরা গিয়ে খুঁজি, খুঁজে বের করি আমাদের মা বাবাকে। আমরা তো চিনি না, কোথায় থাকে কিছুই জানি না। এমনকি আমরা এটাও জানি না যে আমাদের দাইমা যা বলে সেটা সত্যি কিনা। দাইমা আমাদের কাছে মিথ্যা কথা কেন বলবেন? অবশ্যই এর পিছনে কোনো একটা রহস্য লুকিয়ে আছে। আমাদের সেই রহস্য খুঁজে বের করতে হবে। কিন্তু আমরা কোথা থেকে শুরু করব? কিভাবে এই রহস্যের সন্ধান বের করব? আমরা তো জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তাটাও জানি না।
এভাবে ঘরে বসে থাকলে কিছুই হবে না বোন, যা করার আমাদের করতে হবে। এখন চল জঙ্গলের মধ্যে যাই, কিছু না কিছু একটা উপায় নিশ্চয়ই বের হবে। আচ্ছা ঠিক আছে, চল।
ভাই, জঙ্গলের অনেক ভেতরে চলে এসেছি, আর সামনে এগোনো ঠিক হবে না। চল চল, ফিরে যাই। না, আমি একটা খরগোশ শিকার না করে কিছুতেই যাব না। তোর ইচ্ছে যদি হয় তুই চলে যেতে পারিস। কি যে বলিস, তোকে একা রেখে আমি কিভাবে যাব? যেতে যখন পারবি না তখন চুপচাপ আমার পেছনে আয়, আর কোনো কথা বলবি না। কিন্তু দাদা। এই চুপ চুপ, ওই ঝোপের পাশে কি যেন একটা নড়াচড়া করছে, মনে হচ্ছে খরগোশ।
এই তোমরা কারা, এখানে কি করছো?
কে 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 কে? আরে, এই গহীন জঙ্গলে তোমরা দুজন মেয়ে কি করছো?
আমরা এখানেই থাকবো, সামনেই আমাদের বাড়ি। আমি চারু, আর এটা আমার বোন লতা।
ও, তার মানে তুমি আমাদের গ্রামের জমিদারের দুই মেয়ে চারু আর লতা?
তুমি চেনো আমাদের বাবাদের?
হ্যাঁ চিনি, তোমার বাবা আমাদের গ্রামের জমিদার। আমি আমার দাদির মুখে গল্প শুনেছিলাম যে তোমরা জঙ্গলে আছো, কিন্তু কোনোদিন বিশ্বাস করিনি।
তুমি আমাদের আমার মা বাবার কাছে নিয়ে চলো।
না, আমরা তোমাদের নিয়ে যেতে পারবো না। তোমাদের 18 বছর পূর্ণ হওয়ার আগে পর্যন্ত তোমরা এই গ্রামে যেতে পারবে না।
কিন্তু কেন যেতে পারবো না?
গ্রামের লোকেরা বলে, তোমরা যখন তোমার মায়ের পেটে ছিলে তখন তোমরা এক মুনি বামুনের দ্বারা অভিশপ্ত হয়েছিলে, তাই তোমাদের 18 বছর বয়স হওয়া পর্যন্ত বনবাস দেওয়া হয়েছে।
আমি বিশ্বাস করি নাই এসব, তুমি আমাদের নিয়ে চলো।
আমি ওসব অভিশাপ টভিশাপে বিশ্বাস করি না, কিন্তু ধরো যদি তোমার কিছু হয়ে যায় তাহলে তো তোমার বাবা আমাদের শুলে চড়াবেন।
তোমাদের কিছুই হবে না, এই আমি কথা দিলাম। আমাদের শুধু তোমরা নিয়ে চলো।
আচ্ছা, আমি সব বুঝতে পেরেছি। এর একটা সমাধান আছে আমার কাছে। অনেক দূরে জঙ্গলের মধ্যে একটি বুড়ি বাস করে। সেই বুড়ির দুটি পেঁপে গাছ আছে, জাদুর পেঁপে গাছ। দুটি গাছের একটিতে সাদা পেঁপে আর একটি গাছে কালো পেঁপে ধরে। যদি সেই পেঁপে এনে তোমার মেয়েদের খাওয়ানো যায় তাহলে তোমাদের মেয়েরা ভালো হয়ে যাবে।
আমরা যাব সেই পেঁপে আনতে, আপনি আমাদের ঠিকানা বলে দিন। ওই বুড়ি এত সহজে কাউকে পেঁপে দেয় না। ওই পেঁপে আনতে হলে বুড়ির মন জয় করতে হবে। পারবি? পারবি তোরা বুড়ির মন জয় করতে? হ্যাঁ, আমরা পারবো। ঠিক আছে, তোরা যা। এই নে, এখানে বুড়ির বাড়ির নকশা আঁকা আছে। তোরা নকশা অনুসরণ করে বুড়ির বাড়িতে পৌঁছে যাবি। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে চলি।
আহা, আমার পেঁপে গাছের দিকে তাকালে মনটা যেন আমার জড়িয়ে যায়।
ও দাদিমা, দাদিমা, আমাদের একটু সাহায্য করো, আমরা অনেক বিপদে পড়েছি।
কারা রে তোরা ছোকরা, এখানে কেন এসেছিস? কি চাই তোদের?
তোমার গাছের দুটো পেঁপে আমাদের দেবে? আমাদের প্রিয় মানুষেরা আজকে মৃত্যু শয্যায়, তোমার গাছের পেঁপেই শুধু তাদের জীবন বাঁচাতে পারে।
না, আমার কাছে পেতে আমি কিছুতেই তোদের দেব না।
দয়া করো দাদিমা, দয়া করো। এই জগতে আমাদের আপন বলে কেউ নেই। আমরা দুই ভাই দুটো মেয়েকে খুব পছন্দ করি। আমাদের সাহায্য করো, তাহলে ওদের প্রাণ বেঁচে যাবে।
কি বললি? আমাকে দাদিমা বলে ডাকলি? আমার কোনো নাতি নাই। আমাকে দাদিমা বলে ডেকেছিস যখন, আমার প্রাণটা একদম জুড়িয়ে গেছে। জাহাজ থেকে আসছে, তাদের যত খুশি তত খেতে নিয়ে যা।
আমাদের তোমার গাছ লাগবে না, শুধু দুটো পেঁপে হলেই হবে।
আচ্ছা ঠিক আছে, তোরা পেঁপে নিয়ে যা।
তোমাকে অনেক ধন্যবাদ দাদিমা। আমরা আবার আসব তোমার সাথে দেখা করতে। এখন আমরা আসি, আমাদের অনেক তাড়া আছে।
আহ বাবা, মরে গেলাম, বাঁচাও! বাবা, মা, বাঁচাও আমাদের।
যদি আর কিছু সময়ের মধ্যে ওই ছেলেরা পেঁপে নিয়ে না আসে, তাহলে তোমার মেয়েদের বাঁচানো যাবে না। আমরা এসে গেছি, আর দেখুন, কালো পেঁপে আর সাদা পেঁপে নিয়ে এসেছি। নাও লক্ষ্মী রানী, পেঁপেগুলো নিয়ে গিয়ে শরবত বানিয়ে তোমার মেয়েকে খাইয়ে দাও।
আমরা অভিশাপ মুক্ত হয়ে গেছি মা। হ্যাঁ রে বোন, আমরা এখন অভিশাপ মুক্ত।
এই সবই সম্ভব হয়েছে সুজয় আর ভোলার জন্য। আমি সুজয় আর ভোলার সাথে আমার দুই মেয়েকে বিয়ে দেব। কি রে মা, তোরা রাজি তো?
আজ থেকে 12 বছর আগে আমি আমাদের মেয়েকে হারিয়েছিলাম, আর আজকে মেয়েদেরকে আবার ফেরত পেলাম, আর সেই সাথে জামাইও পেয়ে গেলাম। <laughs>